ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষ চলেছে বিগত সপ্তাহ জুড়েই। গাজা, লেবানন, সিরিয়া বিভিন্ন ফ্রন্টে হামলা, পাল্টা হামলা আর সামরিক উত্তেজনায় মধ্যপ্রাচ্য প্রায় অস্থির। এই উত্তপ্ত পরিস্থিতিতে অনেকের মনে একটাই কৌতূহল ছিল, ইরান আসলেই কতটা শক্তিশালী? ইরানের সাহস কি শুধু মৌখিক, নাকি এর পেছনে আছে বাস্তব সামরিক ও পারমাণবিক ক্ষমতা? আর তারা যেভাবে প্রক্সিযুদ্ধ চালিয়ে গেছে, সেটা কি ইসরায়েলকে সত্যিকারের হুমকিতে ফেলেছে? ইরান পারমাণবিক শক্তিতে সামর্থ্য কিনা এবং ইরানের সামরিক শক্তি কতটা শক্তিশালী, সেই বিষয়েই আলোচনা করা হবে প্রশ্নপাতালের আজকের এই পর্বে। প্রশ্নপাতাল চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী বিশ্বে ইরান সামরিক দিক থেকে চোদ্দতম অবস্থানে রয়েছে। তাদের পাঁচ লাখের বেশি সক্রিয় সেনা, তিন লাখ পঞ্চাশ হাজার রিজার্ভ ফোর্স আর Islamic Revolutionary Guard Corps I R G C আছে, যার এক লাখ নব্বই হাজার সদস্য যুদ্ধ থেকে রাজনীতি সব জায়গায় ছড়িয়ে আছে। ইরানের অস্ত্রাগারে রয়েছে এক হাজার ছয়শো প্লাস ট্যাঙ্ক, দুই হাজার পাঁচশো প্লাস সাঁজোয়া যান আর পাঁচশো একান্নটি যুদ্ধ বিমান। যদিও ইরানের আকাশ শক্তি পশ্চিমের তুলনায় অনেকটা দুর্বল। ইরানের আসল শক্তি হল ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল, যেমন তাদের ফাতাহ হাইপারসনিক মিসাইল, যা শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুত এবং রাডার ফাঁকি দিতে সক্ষম, যা খুব সহজেই ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে পারে। এছাড়া রয়েছে উনিশটি সাবমারিন, যা পারস্য উপসাগরে কৌশলগতভাবে প্রভাব ফেলে। ইরানের নিজস্ব ড্রোন ইউনিট, সাইবার বাহিনী আর অপ্রচলিত যুদ্ধকৌশল তাদের আলাদা করে। তবে তারা এখনও পশ্চিমা প্রযুক্তির তুলনায় অনেকটা পিছিয়ে। নিষেধাজ্ঞার মাঝেও ইরানের এই উত্থান বিশ্বকে চমকে দিয়েছে। ইরানের সামরিক শক্তির পরে তারা পারমাণবিক শক্তিতে কতটা শক্তিশালী, এই বিষয়টা এখন গোটা বিশ্বের জন্য অজানা রহস্য। ইরান আনুষ্ঠানিকভাবে এখনও পারমাণবিক অস্ত্রের মালিক নয়, তবে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের হার সিক্সটি পার্সেন্টের বেশি, যা অস্ত্র বানানোর জন্য প্রায় পর্যাপ্ত। বিশেষজ্ঞদের মতে ইরান চাইলে মাত্র কয়েক মাসের মধ্যেই নিউক্লিয়ার অস্ত্র বানাতে পারে, আর এই সম্ভাবনাই ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলোর ঘুম কেড়ে নিয়েছে। আরও ভয়ের বিষয় হল, ইরান এই সম্ভাবনাকে কৌশলগত অস্ত্র হিসেবেই ব্যবহার করে। ইরানের সবচেয়ে বড় প্লে হচ্ছে তাদের প্রক্সি নেটওয়ার্ক। লেবাননে হিজবুল্লাহ, গাজায় হামাস, ইরাকে শিয়া মিলিশিয়া, ইয়েমেনে হুতি বিদ্রোহীরা, সবাই কোনো না কোনোভাবে ইরানের সাপোর্টে চলছে। তারা যুদ্ধ না করেই এই গ্রুপগুলোর মাধ্যমে ইসরায়েল ও সৌদি আরবের ওপর চাপ তৈরি করছে। ইরানের ড্রোন টেকনোলজি এখন বিশ্ব পর্যায়ে আলোচিত। তাদের শহীদ সিরিজের ড্রোন ইউক্রেন যুদ্ধে রাশিয়া ব্যবহার করেছে। এর মানে তারা শুধু আঞ্চলিক নয়, গ্লোবাল প্লেয়ার হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছে। ইরানের সাইবার ওয়ারফেয়ার ইউনিটও বেশ সক্রিয়। ইসরায়েলি ও পশ্চিমা সার্ভারে হামলার রেকর্ড রয়েছে বহুবার।
ইরান হয়তো এখনও পারমাণবিক শক্তি সম্পূর্ণভাবে অর্জন করেনি, কিন্তু তাদের সামরিক সক্ষমতা, প্রযুক্তিগত উন্নয়ন আর ছায়াযুদ্ধের কৌশল তাদের এক বিপজ্জনক খেলোয়াড়ে পরিণত করেছে। তাদের এই শক্তি আসলেই কতটা কার্যকর তা হয়তো ভবিষ্যতের যুদ্ধই বলে দেবে। কিন্তু একটা বিষয় পরিষ্কার, ইরান তাদের সামরিক শক্তির যে প্রদর্শন করেছে তাতে করে ইরানকে ছোট করে দেখা আর সম্ভব নয়। এই সামরিক উত্তেজনার বিপরীতে ইসরায়েলের আসল উদ্দেশ্য কী আর তারা আসলে কি চায় তা জানতে চাইলে আমাদের এই ভিডিওটি দেখুন। আর এমন বিশ্লেষণধর্মী ভিডিও নিয়মিত পেতে চাইলে প্রশ্নপাতাল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।